হ্যালো সবাইকে, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে একটা শাড়ি আনবক্সিং করে দেখাবো। তো সবাই বলে যে দোকানে গিয়ে শাড়ি দেখে শুনে নেওয়াটাই ভালো, কিন্তু আমরা প্রায়ই কিন্তু এই রকম অনলাইন থেকে শাড়ি নিয়ে থাকি এবং অনেক ঠকেও থাকি, আবার অনেক শাড়ি ভালোও হয়। তো আমি এই পোশাকি বলে একটা পেজ আছে, সেই দিদিভাই বেশ ভালো ভালো শাড়ি দেখায়। তো আমি ভাবলাম যে ওখান থেকে শাড়ি নিলে মনে হয় ভালোই হবে, শাড়িগুলো যেহেতু দেখতে অনেক ভালো লাগে। একটা ইচ্ছা করেই আমি শাড়িটা নিয়েছিলাম, যেহেতু এই শাড়িটা আমি দোকানে সেরকম কোথাও দেখতে পাইনি। তো দেখো শাড়িটা কিন্তু দেখতে অনেকই সুন্দর। আমার এরকম এক কালারের শাড়ি ভীষণ একটা দরকার ছিল, তার জন্যই আমি এই শাড়িটা নিয়েছিলাম। দেখতেও কিন্তু অনেক সুন্দর শাড়িটা, আর যতটা শক্ত ভেবেছিলাম শাড়িটা, কিন্তু না, অতটাও না, অনেকটাই সফট একদম শাড়ি, নরম হয়েছে শাড়িটা। কিন্তু শাড়িটার একটা খুঁত বেরিয়ে গেছে। আমার কপালেই মনে হয় এরকম হয় নাকি সবার হয়, প্লিজ একটু বলবে। অনলাইন থেকে শাড়ি নেওয়াটা অনেক কিন্তু রিস্কিই হয়ে যায়। তো আমি এর আগেও একটা নিয়েছি, কাপড়টা ততটা ভালো হয়নি, কিন্তু এর কাপড়টা ভালো হয়েছে, কিন্তু ভিতরে একটা দাগ থেকেই গেছে। আমি শাড়িটা তোমাদের একটু খুলে দেখাই। দেখো এইখানে এই যে সুতোর কাজটা, এখানে কিন্তু সুতোর কাজটা একদমই বসেনি, একটা ফাঁকা ফাঁকা সেলাই হয়ে আছে আর ভীষণই বাজে দেখাচ্ছে, যেটা আঁচলের দিকটায় পড়বে। তো দেখো আমি তো অনলাইন থেকে শাড়ি কিনে ঠকে গেছি। তো তোমরা দেখো পারচেস করাটা আমার মনে হয় ভুল হয়েছে। তো সবাই একটু কমেন্ট করো আমি এখন কি করব। তো বাই।